কমেন্ট করো। এখন তোমরা কি ভিডিও চাও সবাই কমেন্টে বলে যাইবা, আমি দেবার চেষ্টা করব তোমরা যে ভিডিও চাও। আর ভিডিওতে সবাই কমেন্ট করবে, সবসময় কমেন্ট করবেন। হুম, আজকে অনেকদিন পর লাইভে আসলাম। আপনারা কি এমন ভিডিও চান সবাই কমেন্টে বলে যাবেন, আমি এমন ভিডিও ছাড়বো। আপনাদের দোয়াই আমার ছয় হাজার উপরে সাবস্ক্রাইব হয়েছে। আমাকে সবসময়
না না, আমি তো
লাইক কমেন্ট করবেন। আপনারা কেমন ভিডিও চান কমেন্টে বলে যাবেন।
দুই তারিখ তোমার মনে হয় এক তারিখে নিয়ে ফেলাইছি
কে কোথায় থেকে দেখছো কমেন্টে বলে যাইবা। কোথায় থেকে ভিডিও দেখছো কমেন্টে বলে যাবো।
I am খাইলে নে।
কে কে আমার ভিডিও দেখেন সবসময় কমেন্টে বলে যাবেন। সবাই কেমন আছেন কমেন্টে বলে যান। অনেকদিন পর লাইভে আসলাম। হাই, কোথায় থেকে ভিডিও দেখছো সবাই কমেন্টে বলে যাবেন। অনেকদিন পর আজকে লাইভে আসলাম। কোন জেলা থেকে ভিডিও দেখছেন কমেন্টে বলে যাবেন। আর আমার আইডি ভিডিও কেমন ভিডিও লাগবে সবাই কমেন্টে বলে যাবেন। প্রতিদিন নিয়মিত ভিডিও ছাড়ি, আপনাদের কেমন ভিডিও লাগবে সবাই কমেন্টে বলে যান। আপনারা কেমন ভিডিও দেখতে চান আমার আইডি থেকে, আমি আশা করব এমন ভিডিও ছাড়ার জন্য।
সবাই ভিডিও কোথায় থেকে দেখছেন কমেন্টে বলে যান। সবাই কমেন্টে বলেন ভিডিও কোথায় থেকে দেখছেন। আমার আইডিকে সাবস্ক্রাইব করেছেন কেউ কেউ সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। আপনাদের দোয়াই আমায় আপনাদের দোয়াই আমার ছ হাজার সাবস্ক্রাইব হয়েছে। সবাই কমেন্ট করেন ভিডিও কোথায় থেকে দেখছেন কমেন্টে বলে যান। অনেকদিন পর লাইভে আসলাম, সবাই কমেন্টে বলে যান আমার কেমন ভিডিও আপনাদের পছন্দ হয়েছে, কেমন ভিডিও দেখলে আপনাদের কাছে ভালো লাগবে এবং কমেন্টে বলে যান। আপনি গ্রাম থেকে না শহর থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে বলে যান। অনেকদিন পর লাইভে আসলাম, আমি এমনিতেই লাইভ ছাড়ি না, আজকে লাইভে আসলাম। সবাই কমেন্টে বলেন। সবাইকে শুভ দুপুর, শুভ দুপুরবেলা। আমার আইডি কেমন ভিডিও আপনার পছন্দ সবাই কমেন্টে বলে যান। আমি নিয়মিত ভিডিও ছাড়ি, আপনাদের কেমন ভিডিও পছন্দ আপনারা সবাই কমেন্টে বলে যান। আমি প্রতিদিন ভিডিও ছাড়ি, আপনাদের কমেন্টে বলেন, আমি আপনাদের ভিডিও দেবো। এমন ভিডিও চাইলে এমন ভিডিও দেবো। হ্যাঁ, একজন দিয়েছে হাই, হাই হ্যালো, কেমন আছেন? বস বস।
কোথায় থেকে ভিডিও দেখছেন কমেন্টে বলে যান। অনেকদিন পর লাইভে আসলাম। সবাইকে শুভ দুপুর, সবাইকে শুভ দুপুর বেলা। কে কে আমার আইডি সাবস্ক্রাইব করেছেন সবাই কমেন্টে বলে যান। আমি আপনাদের আইডি থেকে সবাই ঘুরে আসবো। সবাই কমেন্টে বলুন ভিডিও কি শোনা যায়, সবাই কমেন্টে বলেন। নিয়মিত ভিডিও ছাড়লে অনেক অনেক লাইক সাবস্ক্রাইব হয়। কে কে আইডির সাথে আছেন কমেন্টে বলে যান। সবাই কেমন আছেন কমেন্টে বলে যান। শুভ দুপুরবেলা, অনেকদিন পর লাইভে আসলাম আজকে। ভিডিও কোথায় থেকে দেখছেন কমেন্টে বলেন। কোথায় থেকে ভিডিও দেখছেন কমেন্টে বলে যান। আজকে অনেকদিন পর ভিডিও ছাড়লাম।